অনেকেই বলছে যে দিদি তোমাকে দেখতে পাচ্ছি না, ভালো লাগছে না, মন খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো ঝট করে লাইভে চলে আসলাম। এখনো পর্যন্ত কাউকে আমি জয়েন হতে দেখছি না, বিভৎস অবস্থা। এই জাস্ট আমি ফিরেছি, ফিরে যেহেতু যতগুলো রিডিং পেন্ডিং ছিল সেগুলো করেছি, এখনও রিডিং পেন্ডিং হয়ে রয়েছে। হয়তো লাইভ করতে করতে হয়তো কল ঢুকে যাবে, জানি না। তো আমাকে দেখো না প্লিজ, আমার না চোখ মুখ আর সবের অবস্থা খুব খারাপ। তো লাইভে আপাতত কেউ এখনও জয়েন হয়নি, একটা জয়েন হয়েছে। শ্রীপ্রা দে, হাই দিদি। হ্যালো দি, কেমন আছো গো? ভালো আছি। আমার কথা শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? আচ্ছা, প্রশ্ন নেব, প্রশ্ন নেব। জয়েন করে গেছো যখন প্রশ্ন নেব, ঝটপট করে প্রশ্ন করে দাও। হাই দিদি, কুনাল মাঝি, হ্যাঁ। হাই দিদি, নার্গিস, হাই। হাই দিদি। ও ঝটপট, ও সবাই জয়েন করে গেছে। হ্যাঁ, শোনা যাচ্ছে, ঠিক আছে। দেবশ্রী, দেবশ্রীও আজকে লাইভে, দেবশ্রী তুমিও আজকে লাইভে এসছো। ছবিতে দেখলাম তো তুমি সিন করছো, স্ট্যাটাস সিন করছো। দিদি কেমন আছো? আর বলো না, নাক জাম হয়ে যাচ্ছে, তবু ঘোরার যে আনন্দটা না, এত মানে চোখ বসে যাচ্ছে, পা ফুলে যাচ্ছে, হাতের নখের অবস্থা খারাপ, নেল পলিশ উঠে গেছে, মানে বিভৎস বিভৎস অবস্থা, চোখ মুখ সব কেমন, স্কিনে না এরকম করে টানলে বোধ হয় ময়লা মনে হয়, এরকম মোটা মোটা হয়ে ময়লা মনে হয় বেরোবে। হ্যাঁ, সুরজ মাসিমণি কেমন আছো? হ্যাঁ ভালো আছি বাবু, ভালো আছি। মানে এরকম করে টানলে ময়লা বেরোবে, এরকম করে টানলে মনে হয় ময়লা এরকম মোটা মোটা হয়ে ময়লা, পিঠ কোটাচ্ছে, ময়লা নখের ফাঁকে ফাঁকে ময়লা চলে আসছে। কিন্তু তবুও না ঘোরার যে আনন্দটা, এত জিনিস চোখে দেখছি, এত পাহাড়, এত মানে পর্বত, মানে জল, এত মন্দির, ভীষণ। তুমি কি আমার কমেন্ট দেখেছো? কার কমেন্ট দেখেছি, কার কমেন্ট দেখিনি আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু দেখিনি। মানে শুধু যেগুলো রিডিং খুব এমার্জেন্সি রিডিং সেগুলো করছি। প্রশ্ন দিতে থাকো, নিয়ে নিচ্ছি।
তুমি তো যা বলছে করছে, আমাদের করলেই।
তো ছবি কিছুটা আমার ফেসবুকে যারা আছো তারা আমার ছবি সব দেখতে পাবে। ফেসবুকে প্রচুর। কত দিনের মধ্যে জব পাবো?
হুম।
কুহেলি কয়াল, কুহেলি লাইক করেছো? লাইক নাম্বার দাওনি বাবু, লাইক নাম্বার দিয়ে দাও। পূজা দাস লাইক নাম্বার। দিদিভাই, দিদিভাই অঙ্কুর অ্যান্ড থার্ড পার্টির মধ্যে কি চলছে? অঙ্কুর আর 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 থার্ড পার্টির মধ্যে কি চলছে? এগোচ্ছে তো থার্ড পার্টির সঙ্গে, ভালোই রয়েছে বাবু, ভালোই রয়েছে, থার্ড পার্টির সাথে ভালো রয়েছে। আচ্ছা, রানা শীল কি স্মৃতিশীল, রানা শীল কি স্মৃতিশীলের সাথে রিলেশন ঠিক করতে, রানা শীল কি স্মৃতিশীলের সাথে রিলেশন ঠিক করবে? রানা শীল, রানা শীল কি স্মৃতিশীলের সাথে রিলেশন ঠিক করবে? রানা শীল কি স্মৃতিশীলের সাথে ঠিক করবে রিলেশন? রানা শীল কি স্মৃতিশীলের সাথে রিলেশন ঠিক করবে? রানা শীল কি স্মৃতিশীলের সাথে রিলেশন ঠিক করবে? রানা শীল কি স্মৃতিশীলের সাথে ঠিক করবে? রিলেশন ঠিক করবে? না বাবু, খুব জেদ, খুব ইগো, খুব জেদি, খুব ঘ্যাম। নার্গিস, নার্গিস কি? নার্গিস, নার্গিস সুলতানা, নার্গিস না, আজকে কেউ এ করো না, এখন কেউ হোয়াটসঅ্যাপ করো না, বিভৎস অবস্থা। এমনি রিডিং লাইভে চলে এসেছি এই মুহূর্তে। আমার চুল ফুল দেখতে পাচ্ছ? চুল আর চুলের জায়গায়, পাগলরাও মনে হয় ভালো থাকে, আমি এত বিভৎস অবস্থায় রয়েছি। এখন হোয়াটসঅ্যাপ কেউ করতে যেও না, আমি সময় তো ঠিক আবার দেখে নেবো। নার্গিসেরটা দেখতে দেখতে চলে গেলাম, যা নার্গিসেরটা দেখতে দেখতে চলে, হ্যাঁ নার্গিস, সেই তানভীর, শেখ তানভীর আমাকে নিয়ে কি ভাবছে? শেখ তানভীর, শেখ তানভীর নার্গিসকে নিয়ে কি ভাবছে? শেখ তানভীর নার্গিসকে নিয়ে কি ভাবছে? একটু লাভ রিয়াক্ট দিও তো বাবু, আরও সকলে জয়েন করে যাবে। অনেকে হয়তো বুঝতে পারছে না তো আমি এই মুহূর্তে মানে লাইভে চলে এসেছি, তোমরা একটু লাভ রিয়াক্ট দিয়ে দাও, তাহলে আরও যারা আমার দেখে তারা একটু প্রশ্ন করতে পারবে। শেখ নার্গিস তানভীরকে নিয়ে, তানভীর শেখ নার্গিসকে নিয়ে কি ভাবছে? মা একটু সরে যাও। তানভীর, শেখ তানভীর নার্গিসকে নিয়ে কি ভাবছে? নার্গিসকে নিয়ে কি ভাবছে? নার্গিসকে নিয়ে কি ভাবছে? মানে বিধ্বস্ত অবস্থায় রয়েছে, বিধ্বস্ত অবস্থায় রয়েছে, প্রচন্ড পরিমাণে বিধ্বস্ত, মন মেজাজ তার খুব খারাপ। পিছন দিকে আমার মাকে দেখতে পাওয়া যাচ্ছে, আমার মা একটু কারুকীর্তি করছে, ঠিক আছে, কারণ একই রুমের মধ্যে আমরা সবাই রয়েছি তো, মা একটু কারুকীর্তি করছে, মাকে দেখতে হবে না, মাকে দেখতে পারো, অসুবিধা নেই। মা পিছন দিকে একটু কারুকীর্তি করছে আর কি, আবার বেরিয়ে যেতে হবে তো। যারটা আমি এইমাত্র রিডিং করে দিলাম, তার বয়ফ্রেন্ড বা যেই রিলেশনে হোক না কেন, সে মানে ভালো নেই, তার মন মেজাজ ভালো নেই, তার মন মেজাজ খুব খারাপ আছে। আচ্ছা, পম্পা ঘোষ, মধুসূদন, পম্পা ঘোষের লাইক নাম্বার নেই। আর চন্দা মণ্ডল, আমি রিচা, ও রিচা, রিচা এইমাত্র মেসেজ করেছে, রিচার এইমাত্র, রিচা তোমাকে এইমাত্র রিপ্লাই দিয়েছি, ভয়েস করেছি, হোয়াটসঅ্যাপ দেখো, রিচাকে এইমাত্র রিপ্লাই দিলাম, রিচাকে এই মাত্র দিলাম। এদিকের ঘাড় পুরো যন্ত্রণা হচ্ছে, এই হচ্ছে কি অবস্থা। লাইক নাম্বার 13, রূপম বিশ্বাস আমাকে নিয়ে কি ভাবছে?
রান্না করেছে।
রূপম বিশ্বাস,
করে সব রান্না করেছে। তুই করে নিয়ে এলি কেন?
রাখ, থালাটাই করে রাখ।
রূপম বিশ্বাস কি ভাবছে? রূপম বিশ্বাস কি ভাবছে?
দুপুরবেলা করেছে? হ্যাঁ হ্যাঁ। রাত্রেবেলা আর কিছু করবে না, ওকে খেয়ে যেতে হবে।
রূপম বিশ্বাস, রূপম বিশ্বাস কি ভাবছে?
হ্যাঁ, এদের খুব গন্ডগোলের মাথা।
রূপম বিশ্বাস কি ভাবছে? রূপম বিশ্বাস, আস্তে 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 বোনটি, আস্তে আস্তে আস্তে।
দুপুরবেলাতে রান্না করেছে দেখলাম ভাত।
রূপম বিশ্বাস কি ভাবছে? রূপম বিশ্বাস কি ভাবছে? রূপম বিশ্বাস কি ভাবছে? রূপম বিশ্বাস কি ভাবছে? রূপম বিশ্বাস কি ভাবছে?
আমি ওই আঙুলটা লেগেছিল বলা মানে না, খাবার
রূপম বিশ্বাস কি ভাবছে? রূপম হতাশ, মনের মধ্যে লড়াই চালাচ্ছে।
সেখানে যাও গিয়ে বলবে।
রূপম ভালো নেই, রূপম ভালো নেই,
রাত্রেবেলা কিছু খাবার দেবে না? দুপুরবেলা রান্না করেছে এটা। কি বললো? রাত্রে খাবার হবে না?
রূপম ভালো নেই, ঠিক আছে?
এটা করেছে। নীল তোমরাও চলে আসো, নীল খেয়েছে তাই এটা করেছে।
Like number 2, like number 2, Shampa Kundu. Suman Pal কি শম্পা কুণ্ডুকে নিয়ে কি ভাবে? সুমন পাল শম্পা কুণ্ডুকে নিয়ে কি ভাবছে? সুমন পাল শম্পা কুণ্ডুকে নিয়ে কি ভাবছে?
কি দরকার
সুমন পাল কি শম্পা কুণ্ডুকে নিয়ে কি ভাবছে? সুমন পাল শম্পা কুণ্ডুকে নিয়ে কি ভাবছে?
কি করবে না?
সুমন পাল শম্পা কুণ্ডুকে নিয়ে কি ভাবছে? সুমন পাল শম্পা কুণ্ডুকে নিয়ে কি ভাবছে? সুমন পাল শম্পা কুণ্ডুকে নিয়ে কি ভাবছে?
অনেক আমি দেখে কত ভাত আছে,
লাইক নাম্বার দেবে। সুমন তোমাকে এখনো সে ভালোবাসে, কিন্তু তার মনের অবস্থা খারাপ, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না, সে বিধ্বস্ত অবস্থায় রয়েছে,
একটুখানি তরকারি কত ভাত ঠান্ডা ঠান্ডা।
বিধ্বস্ত অবস্থায় রয়েছে, তার মন মেজাজ ভালো নেই, মন মেজাজ ভালো নেই।
কি একটা কি তরকারি আর
আচ্ছা, লাইক নাম্বার দেবে, লাইক নাম্বার 8। কত দিনের মধ্যে জব পাবো? কুহেলির একটা রিডিং মনে হয় আমি নিয়েছি। 16, লাইক নাম্বার 16। দিদি আমার প্রিয় মানুষটি থার্ড পার্টি ছেড়ে কবে আসবে?
খেয়ে নাও আর ঠিক আছে।
এগুলো পার্সোনাল রিডিং করতে হবে, এগুলো না এরকম করে বললে সেরকম খুব একটা রেজোনেট করবে না।
না, লাস্ট ছিলুম, লাস্ট ছিলুম, যখন খাবার বলি পালিয়ে আসছে তখন
আমি লাইভে বলে দিতেই পারি এক মাস এই সেই, খুব বেশি রেজোনেট করবে না। হয়তো ভাবছো যে দিদি পয়সা নেবার জন্য বলছে, কারণ এগুলো না পার্সোনাল রিডিং নিলে আমি অনেকটা সময় ধরে শুনি, শোনার পর জিনিসটাকে দিই, তারপরে সময় দিয়ে রেজোনেট করিয়ে এনার্জিটাকে পিক করাই,
5টা 10 যাও না, তারপরে আবার খাবার টাকা দেবে।
তারপর আমি কিন্তু বলি।
হ্যাঁ,
এতে খুব ভালো রেজোনেট করে রিডিংটা। কতদিনের মধ্যে চাকরি পাবে, জব পাবে, বা সে কতদিনের মধ্যে এ আসবে, এগুলো না একটু পার্সোনাল রিডিং নিয়ে নিও তোমরা।
সবাই সারা রাত
যতজন লাইভে তাদের সকলকেই বলছি, এগুলো পার্সোনাল রিডিং নিয়ে নিও, কারণ এগুলো খুব একটা।
খেয়ে নাও না, রান্না খেলে ভালো লাগে,
জয় দাস আমাকে নিয়ে কি ভাবছে? রিপা দে, জয় দাস রিপা দেকে নিয়ে কি ভাবছে?
খেলে রাত্রেবেলা খিদে পাবে
জয় দাস রিপা দেকে নিয়ে কি ভাবছে? জয় দাস রিপা দেকে নিয়ে কি ভাবছে? জয় দাস রিপা দেকে নিয়ে কি ভাবছে?
ভাত হয়ে গেছে,
জয় দাস রিপা দেকে নিয়ে কি ভাবছে? জয় দাস রিপা দেকে নিয়ে কি ভাবছে? জয় দাস রিপা দেকে নিয়ে কি ভাবছে? জয় দাস রিপা দেকে নিয়ে কি ভাবছে?
রাত্রে কিছু হবে
জয় দাস রিপা দেকে নিয়ে কি ভাবছে? জয় দাস রিপা দেকে নিয়ে কি ভাবছে?
দুপুরে ভাতটা করেছে, তুমি যাও গিয়ে খেয়ে আমি তো বলেছি যে আমি রাত্রে ভাত খাবো না, কারো খাওয়ার দিকে লক্ষ্য নেই,
আচ্ছা, কে একটা লিখলে, আমার মা ম্যাম ভালো আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
কারো খাওয়ার দিকে লক্ষ্য নেই। রুটি এসছে, কারোর জন্য রুটিও করেনি, কিচ্ছু করেনি, ভাত মানে যা খেলে খাও না খেলে খাও, এরকম আচরণ।
সুলেখা কিচেন, আচ্ছা সুলেখার কিছু একটা হয়েছে তাই, মানে কিছুটা পজিটিভিটি হয়েছে, সেই জন্য ধন্যবাদ দিচ্ছি। Welcome বাবু, সবসময় তোমরা ভালো থাকো, আমি এটাই চাই, সব সময় ভালো থাকো তোমরা।
দেখো তরকারি
আচ্ছা, যার রিডিংটা আমি করছিলাম, নামটা আমার মনে নেই, সে তো এতক্ষণ রিডিংটা দেখছিলে, তার পার্টনারের ইগো বা হতাশ চলছে। ইগো আর হতাশ চলছে মনের মধ্যে, প্রচন্ড পরিমাণে ইগো, ঘ্যাম আর জেদ নিয়ে বসে রয়েছে, জেদি।
তুমি এই কেন মাছগুলো ভালো তো? রাত্রে ভালো কিছু খাবার বলো। পাগল, এত ভাত আছে জানা, ওরা রাত্রে রান্না করবে না।
ওই জয় দাস আমাকে নিয়ে কি ভাবছে? প্রচন্ড পরিমাণে ইগো আছে, প্রচন্ড পরিমাণে ইগো আছে আর জেদ আছে প্রচুর,
আর ওরা সকালবেলা যাবে তো ওরা তো এখন গেছে, এখন কেউ নেই তো সারা চলে যাবে তো।
জেদ আর ইগো রয়েছে। লাইক নাম্বার 6, রিনা আক্তারের কেউ বিপদে সাহায্য করতে চাইছে, সাহায্য নেওয়া কি ঠিক হবে?
বোকা বোকা কথা বলবে না। ওরা রাত্রে রান্না করবে না।
রিনা আক্তারকে কেউ বিপদে সাহায্য করতে চাইছে, সাহায্য নেওয়াটা কি ঠিক হবে? রিনা আক্তারকে দেখছি বাবু, ঝট করে আবার সাহায্য নিতে গেলেও চাপ হয়ে যায়। রিনা আক্তারকে কেউ সাহায্য করলে সাহায্য নেওয়াটা কি ঠিক হবে? রিনা আক্তারের কারো সাহায্য নেওয়াটা কি ঠিক হবে?
চুপচাপ বসে খাও, ঘরে বসে ভাত খেলে ভালোই।
রিনা আক্তারের সাহায্য নেওয়াটা কি কারো ঠিক হবে? রিনা আক্তারকে কেউ সাহায্য করতে চাইলে কি ঠিক হবে নেওয়াটা? সাহায্য করতে চাইলে কি নেওয়াটা ঠিক হবে?
মূলো নয়, আমি কি তরকারি দিয়ে খেয়েছি, মূলো নয়। বড়ি টড়ি দিয়ে একটু শুক্তোর মতো করেছি।
সব কথা নিও না। যাকে আমি বললাম যে রিনা আক্তার, যে তুমি সবটা নেবে না, যে কার্ডগুলো এসছে সবটা নেবে না,
পরিষ্কার বলে যে পরিষ্কার ছিল বিকাশ
ভাবো সে যদি এতটা কথা বলে, মানে চারটে কথা বলে, তুমি দুটো নেওয়ার চেষ্টা করো, দুটোকে বাদ দাও, সবটা নিও না।
ঠিক আছে, তোমাকে বলিনি সেই পরিষ্কার সোজা আছে আর দোকান
তার সমস্ত সাহায্য, সমস্ত বুদ্ধি, সমস্ত কিছুকে নিও না, চাপ হয়ে যাবে কিন্তু, সবটা নিও না।
1000 টাকা নিয়েছে, 1000 টাকা নিয়ে যাবে।
লাইক নাম্বার 17, দিদিভাই অপর্ণা মাইতি আমাকে নিয়ে কি ভাবছে? অপর্ণা মাইতি অজয়কে নিয়ে কি ভাবছে?
একই
অপর্ণা মাইতি অজয়কে নিয়ে কি ভাবছে? আরে কে লিখেছে মুসলিম, তার ঠ্যাং ভাঙবো। আমি এরকম কারো রিডিং এরকম করি না যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যার রক্ত নীল আর যার রক্ত সবুজ তার রিডিং আমি করি না, আর যাদের যাদের রক্ত লাল তাদের সবার রিডিং করি। তাহলে মুসলিম ফুসলিম লিখবে না, যে লিখেছো মুসলিম ওসব লিখবে না, অন্য কোনো ট্যারো রিডারকে লিখবে, আমাকে লিখবে না। তোমার যদি রক্ত নীল আর সবুজ না হয়ে থাকে তুমি আমার থেকে রিডিং নিতে পারবে, তোমার রক্ত লাল হলেই রিডিং নিতে পারবে।
ঘরে বসে খেলে খাবারটা নিয়ে এসে
আচ্ছা, কার একটা রিডিং করতে করতে গুলিয়ে গেল। ওই মুসলিম শব্দটা দেখেই আমার রাগ ধরলো। হিন্দু মুসলিম আবার কি?
মা
মানুষ ভেদাভেদ করে, মানুষ সবাই সমান, মানুষের মনুষ্যত্বটাই আগে।
মেয়েরা রাত খেলে বাদে নেই, কষ্ট হয় না।
আচ্ছা দিদি, লাইক নাম্বার 16, আমি কি কলকাতা পুলিশের পরীক্ষায় পাশ করতে পারবো?
ভাত না খেলে না আমার শরীর দিয়ে খানা ভাত খেলে আমার শরীর খারাপ হয়।
সুভাষ রয়, সুভাষ রয় কি কলকাতা পুলিশে পাশ করতে পারবে? সুভাষ রয় কি কলকাতা পুলিশে পাশ করতে পারবে? সুভাষ রয় কি কলকাতা পুলিশে পাশ করতে পারবে? সুভাষ রয় কি কলকাতা পুলিশে পাশ করতে পারবে?
না না, আমি খেয়েছি।
সুভাষ রয় কি কলকাতা পুলিশে পাশ করতে পারবে? সুভাষ রয় কি কলকাতা পুলিশে পাশ করতে পারবে?
তাহলে নিয়ে এলি কেন?
সুভাষ রয় কি কলকাতা পুলিশে পাশ করতে পারবে?
আবার কি আবার রাত্রেবেলা খেতে পারবো? আচ্ছা একটা কথা বলবো মাতাজি, শোনো, লুচি হবে কিনা আমি জানিনি, কিন্তু আমি অতটা দেখে লুচি এত ভাত পড়ে আছে, নিজের চোখে দেখে
চান্স আছে, চান্স আছে, ভীষণ চান্স আছে। তুমি খাটো বাবু, খাটো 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 খাটো। এক্সাম হয়ে গেছে কি হয়ে যায়নি আমি জানি না, তুমি চান্স আছে, প্রচুর ভালো চান্স আছে, ভালো চান্স আছে, ভালো চান্স আছে।
করে খাক যাতে আমরা আর খাবো না।
আচ্ছা একটুখানি লাভ রিয়াক্ট দিয়ে দাও না গো।
সত্যি বলছি, আবার লুচি খাবো আমি লুচি খাবো নি, আমার ভাতে পেট শান্তি।
আচ্ছা লাইক নাম্বার লক্ষ্মী দত্ত, দিদি আমার ম্যারেড কবে হবে?
দুপুরে ভাত খেয়েছো?
এই ম্যারেডগুলো না তোমরা এরকম করে লাইভে নিও না, মনে হচ্ছে কিছু মনে করো না, ভাবছো যে লাইভে একটা ফ্রিতে কোশ্চেন হয়ে যাচ্ছে, তো হয়তো হচ্ছে।
আমরা বাঙালি, ভাতে বাঙালি, বুঝলে তো? আমরা হরিয়ানি আমাদের ভাত শুটবে ভাত খেলে সুস্থ ভাত
এবার এইটা আমার একটা ওয়ান কোশ্চেন 25 রুপিস আর ডেট অফ বার্থের জন্য 25, 50 টাকা খরচা করলে বাবু ভালোভাবে জিনিসটা হয়ে যায়।
আমি খাইনি বলে নিজে দেখাচ্ছি, আমার জন্য আলাদা করে ঢুকাতে দেখবো রাত্রেবেলাতে গরম গরম লুচি আর করবো,
এগুলো কেন লাইভে প্রশ্নগুলো না, 50 টাকাটা কি এমন ব্যাপার বাবু?
গরম গরম ফুলকো ফুলকো লুচি দেখবো কত হয়।
এইগুলো নিয়ে নেবে,
কালকে যে রান্না করলো উনি সে আজ করবে, দেখবো।
করতেই পারে।
এগুলো পার্সোনাল রিডিং নিয়ে।
দেখো মা, মিথ্যা বলবো করতেই পারে, এটা কোনো অস্বাভাবিক ব্যাপার না।
লাইক নাম্বার 21, দিদি পার্টনার কি চাইছে?
কিন্তু আমাকে ডাকবে না, তোমার জন্য আমি লুচি এনে দেবো, ব্যাস আমি খাবো না।
রিপা, রিপা।
আমার লুচি সুটেবল ব্যাপার, ভাতটা খেলেই পেটটা ঠান্ডা।
আচ্ছা, সোনিয়া মণ্ডলের কারেন্ট ফিলিং, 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 সোনিয়া মণ্ডলের কারেন্ট ফিলিংস।
লুকিয়ে লুকিয়ে থালাটা ফেলে দিয়েছি। কেন বলবো? ভাত ভালোবেসে খেয়ে আমি লুকিয়ে, আমি তো লুকিয়ে লুকিয়ে নিয়ে পালিয়ে এসেছি।
খুব বীভৎস অবস্থা, কারেন্ট ফিলিংস পজিটিভ নয়। কারেন্ট ভালো তো মনের মধ্যে ফিলিংস থাকলো, বাট ভিতরে কিছু থাকলেও বাইরে কিছু নেই।
এটা তো বললো শান্তি হবে, তাহলে বলছো না খেলে হতো,
আমার এমনি পেট ভাত ছিল।
ভিতরে যদি এতটুকু থেকে থাকে বাইরে কিছু নেই, খুব বাজে অবস্থা রয়েছে।
আর তবে আমার না খেলে হতো না, আমি সেখানে কিছু খাই
লাইক নাম্বার 6,
9টার সময় খাবে, তবে এতে মূল্য কম ছিল, বড়ি টড়ি ছিল না।
জীবন ইফতিকে নিয়ে কি ভাবছে? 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 দিদি জীবন ইফতিকে নিয়ে কি ভাবছে? জীবন ইফতিকে নিয়ে কি ভাবছে? জীবন তো হতাশ, ভালোবাসে বাবু, তোমাকে ভালোবাসে, টু অফ কাপসের এনার্জি ভালোবাসে। জীবন তো হতাশ, এই রিলেশনশিপটাতে ব্যালেন্স করে চলছে, মন মেজাজ ভালো নেই, মন মেজাজ ভালো নেই। যদি কোনো রকম কোনো কিছুতে অ্যাডিকশন থাকে তার প্রতি সেটা বৃদ্ধি বেশি হয়ে যাবে। লাইক নাম্বার 5, মধুসূদন সর্দারের কারেন্ট ফিলিংস, মধুসূদন সর্দারের কারেন্ট ফিলিংস।
ও পরীক্ষা হয়ে গেছে, বসো। যার পরীক্ষা হয়ে গেছে 21, ওই পুলিশের চাকরি বললেন তো, 2190, এটা একটা ব্লু কালি দিয়ে লেফট সাইড বডি পার্টে বা যে বালিশটা মাথায় দেওয়া হয় সেই বালিশে হচ্ছে আপনি লিখে রেখে দিন, ওই বালিশটা মাথায় দিন, বালিশের মধ্যে জাস্ট ওয়ারের মধ্যে লিখে দিলে হবে। তো চান্সেস প্রচণ্ড স্ট্রং আছে। 2190 এই নাম্বারটা আমাদের লাইফে সাকসেস, যে কোনো কাজে সাকসেস পেতে সাহায্য করে। হ্যাঁ, তো আপনি এটা কি করবেন, একটা বালিশের মধ্যে ব্লু কালি দিয়ে লিখে রাখবেন বালিশের মধ্যে, আর নাহলে প্রত্যেকদিন যতক্ষণ না এক্সামের রেজাল্ট বেরোচ্ছে ততদিন লেফট সাইড বডি পার্টে লিখে রাখবেন, হাঁটুর নিচে লিখবেন না, হাঁটুর উপরে লিখবেন 2190। আচ্ছা, কার্ডটা আমি দেখছিলাম, কার্ডটা আমি দেখছিলাম। আচ্ছা, মৌমিতা ঢালি কি আগের মতো আমাকে ভালোবাসে? মৌমিতা ঢালি কি সুরজকে আগের মতো ভালোবাসে? মৌমিতা ঢালি কি সুরজকে আগের মতো ভালোবাসে? মৌমিতা ঢালি কি সুরজকে আগের মতো ভালোবাসে? হ্যাঁ ভালোবাসে, হ্যাঁ ভালোবাসে। তো তোকে ভালোবাসে, তোকে বলবো না তোমাকে বলবো? তোকে ভালোবাসে রে, তোকে সে ভালোবাসে। মধুসূদন সর্দারের কারেন্ট ফিলিংস পম্পা ঘোষের জন্য, মধুসূদন সর্দারের কারেন্ট ফিলিংস, মধুসূদন সর্দারের কারেন্ট ফিলিংস পম্পা ঘোষের জন্য, মধুসূদন সর্দারের কারেন্ট ফিলিংস পম্পা ঘোষের জন্য, মধুসূদন সর্দারের কারেন্ট ফিলিংস পম্পা ঘোষের জন্য।
কি ঠান্ডা, ওইটা করে কি করে খাবি বলতো? আমার কি পাচ্ছে না, ওইটা আমাকে শুকোবে করে দিয়েছে। ওই জায়গায় আমার কামড় হয়েছিল যে তাজমহল এখানটা শুকোবে। না নিয়ে এলেই ভালো, বেকার নিয়ে এলি, খেয়ে নেবে রাত্রেবেলা।
ফিলিংস আছে, ফিলিংস আছে, কিন্তু প্রবলেমও রয়েছে।
লুচি খাবে রাত্রেবেলা গরম গরম লুচি।
ফিলিংস রয়েছে, ফিলিংস রয়েছে, কিন্তু খুব প্রবলেম হচ্ছে, কিছু স্ট্রাগেল রয়েছে, সেই জন্য রিলেশনটা স্মুথ হচ্ছে না।
হ্যাঁ আছে, চলে যা।
নয়ন কি বিথিকে আগের মতো ভালোবাসে? নয়ন কি বিথিকে আগের মতো ভালোবাসে? নয়ন কি বিথিকে আগের মতো ভালো? দিদি আমি আখি ইয়াসমিন, আমার হাজবেন্ড এত লিখলে ছোট করে লিখতে হয় বাবু, ছোট করে। নয়ন কি আগের মতো বিথিকে ভালোবাসে? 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 হ্যাঁ ভালোবাসে, ভালোবাসা রয়েছে। কেমন আছো দি? কেয়া এসছে আজকে। কেয়া তুমি এসেছো? অবস্থা দেখো, মুখের অবস্থা বিভৎস অবস্থা, ঘাড়ের যন্ত্রণা হচ্ছে কনস্ট্যান্ট, এই ঘাড়ের যন্ত্রণা হচ্ছে। দিদি রাজা বাঘ আমাকে নিয়ে কি ভাবছে? আজকে নতুন কেউ নেই না? না, নতুনের একজনের রিডিং করলাম আজকে, ওই যে পুলিশের চাকরি, ওরা নতুন আজকে। আজকে নতুন কেউ আছো? এগুলো সব পুরানো। রাজা বাঘ যা চলে গেল, চলে গেল, চলে গেল। কেমন আছো দি? প্রহ্লাদ ভাই এসছে, প্রহ্লাদ ভাই এসছে। হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছি। আর দুটো একটা কোশ্চেন নেবো, আমাদের বেরোতে হবে, আমাদের বাস ছেড়ে দেবে এবার, আর বাসে উঠতে পারবো না, না হলে এখানেই রয়ে যেতে হবে হোটেলে। রাজা বাঘ আমাকে নিয়ে কি ভাবছে? রাজা বাঘ কি ভাবছে বনশ্রীকে নিয়ে? বনশ্রীকে নিয়ে রাজা বাঘ কি ভাবছে? বনশ্রীকে নিয়ে কটা বাজে রে?
দেখ কটা বাজে।
এখন 6:29।
একবার এগোচ্ছে, হ্যাঁ একবার এগোচ্ছে, একবার পিছোচ্ছে, একবার নেগেটিভ চিন্তা ভাবনা করছে, একবার তার মনের মধ্যে ইগো চলছে, পুরো তার কাটা। শাশুড়ির আমাদের নিয়ে খারাপ নাকি ভালো হবে? কাদের কাদের নিয়ে শাশুড়ি? শাশুড়ি এই রিডিংটা না আমি প্রচুর করি, এই রিডিংটা না আমি প্রচুর করি। শাশুড়ি শাশুড়ি শাশুড়ি, এগুলো পার্সোনাল রিডিং নিয়ে নাও। লাইভে একটা কথা বলে দেবো, কারণ আমার খুব ঠোঁট পাতলা, এমনি আমার ঠোঁটটা ছোট আর ঠোঁটটা পাতলা, যেটা হয় না স্ট্রেট কাট বলে দিই, শুনতে খারাপ লেগে যাবে, সত্যি কথা হয়তো বেরিয়ে পড়বে মুখ থেকে, সত্যি কথা বেরিয়ে পড়বে না, রিডিংটা সত্যি কথাই বলে, আর আমি লুকিয়ে ছাপিয়ে কোনো কথা বলতে পারি না, যেটা চোখে দেখতে পাই সেটাই বলে দিই। আচ্ছা এইটা অনেকক্ষণ থেকে আসছে, এত বড় প্রশ্ন, দেখি তো। 21, আমার হাজবেন্ড শামরুল সুমনের কারেন্ট ফিলিংস কি দিদি? ও অন্য, এই এত বড় লিখলে ভাল লাগে না, ছোট ছোট করে। এমনি আমার ঘাড়ের কনস্ট্যান্ট যন্ত্রণা হচ্ছে, দেখতে পাচ্ছ আমার ঘাড়ে কনস্ট্যান্ট যন্ত্রণা হচ্ছে, ঘাড় রাখতে পারছি না এমনিতেই ঠান্ডায়। দিদিভাই অপর্ণা মাইতি আমাকে নিয়ে কি ভাবছে? অপর্ণা মাইতি অজয়কে নিয়ে কি ভাবছে? ওই বলে দিলাম না অপর্ণারটা, হ্যাঁ আর বলবো না, অপর্ণারটা বলেছি আমি বোধ হচ্ছে। কেয়ারটা কি? সুদীপ রয়, সুদীপ রয় কেয়া বিশ্বাসকে নিয়ে কি ভাবছে? সুদীপ রয় কেয়া বিশ্বাসের জন্য কারেন্ট, সুদীপ রয়ের কারেন্ট ফিলিংস কেয়া বিশ্বাসের জন্য। সুদীপ রয়ের আজকের ফিলিংস আছে কি কেয়া বিশ্বাসের জন্য? কেয়া বিশ্বাসের জন্য কি ফিলিংস? ইগো, কিন্তু সে চায়, তার মনের মধ্যে যতই ইগো থাক তোমায় ভালো সে বাসে। The world card, এরপর আর কোনো কথাই হয় না। সুফিয়া খারের কার, আচ্ছা এইটা নিলাম না, অনুরোল মণ্ডলের প্রশ্ন একটা নিয়েছি। কে একটা মুসলিম মুসলিম করে অনেকক্ষণ থেকে চেঁচামেচি করছিল, সে কোথায় গেল?
আমি তো তরকারি খাবো।
হ্যাঁ ও না দিদি, ওই মুসলিম নিয়ে আপনি ভুলে গেলেন। হ্যাঁ মুসলিম নিয়ে ভুলে গেছি। আচ্ছা অজয় দেখছি, অজয়েরটা। অপর্ণা মাইতি অজয়কে নিয়ে কি ভাবছে? অপর্ণা মাইতি অজয়কে নিয়ে কি ভাবছে? অপর্ণা মাইতি অজয়কে নিয়ে thank you যে নতুন সাবস্ক্রাইবার। হাই দিদি, রূপা হাই।
অপর্ণা মাইতির কারেন্ট ফিলিংস কি আছে অজয়ের জন্য? অপর্ণা মাইতির কারেন্ট ফিলিংস কি আছে অজয়ের জন্য? অপর্ণা মাইতির কারেন্ট ফিলিংস কি আছে অজয়ের জন্য? ভালোই তো আছে, পজিটিভই তো রয়েছে, পজিটিভ ফিলিংস রয়েছে। New Pampa De, new subscriber. Ranjan today feelings, রঞ্জনের কি টাইটেল? রঞ্জনের ফিলিংস কি আছে পম্পা দের জন্য? রঞ্জনের ফিলিংস কি আছে? রঞ্জনের ফিলিংস কি আছে পম্পা দের জন্য? রঞ্জনের ফিলিংস কি আছে পম্পা দের জন্য? রঞ্জনের ফিলিংস কি আছে পম্পা দের জন্য? থার্ড পার্টি রয়েছে রিলেশনশিপে, থার্ড পার্টি রয়েছে রিলেশনশিপে, থার্ড পার্টি রয়েছে পম্পা দে। মণি বিশ্বাস, সুশোভন ঘোষাল আমাকে নিয়ে কি ভাবছে? সুশোভন ঘোষাল মণি বিশ্বাসকে নিয়ে কি ভাবছে? সুশোভন ঘোষাল মণি বিশ্বাসকে নিয়ে কি ভাবছে? সুশোভন ঘোষাল মণি, লাইক নাম্বার দেননি আপনি। মণি বিশ্বাস, সুশোভন ঘোষাল মণি বিশ্বাসকে নিয়ে কি ভাবছে? সুশোভন ঘোষাল মণি বিশ্বাসকে নিয়ে কি ভাবছে? সুশোভন ঘোষাল মণি বিশ্বাসকে নিয়ে কি হয়েছে? ফায়ারই হয়েছে আপনার একটা কনফিউশন। ভাবছে, পজিটিভই ভাবছে, নেগেটিভ কিছু ভাবছে না, কিন্তু সেই ভাবনা চিন্তাটা একবার মানে কি বলবো, এদিক এদিক হয়ে যাচ্ছে, টলমল হয়ে যাচ্ছে, স্টিক কোনো ডিসিশন নিতে পারছে না।
তরকারিটা খুব সুন্দর হয়েছে।
নিউ সাবস্ক্রাইবার, হ্যাঁ তোমার তো রিডিং করে দিলাম। আচ্ছা, জাসিয়া ইকবাল কি ফিরবে মাহবুবের লাইফে? কি খুঁজছো, কি খুঁজছো, কি খুঁজছো? খাবারের ব্যাগ এইটা করে দিয়েছি। জাসিয়া ইকবাল কি ফিরবে মাহবুবের লাইফে? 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 চান্স খুব কম। ওর মধ্যে ব্ল্যাক ম্যাজিক আছে, ওর মধ্যে ব্ল্যাক ম্যাজিক করা আছে, নেগেটিভ এনার্জি প্রচুর আছে, ওর মাথার মধ্যে নেগেটিভিটি প্রচন্ড পরিমাণে দেওয়া রয়েছে, চান্সেস খুব কম রয়েছে। দিদি আমারটা বলুন। পম্পাদের বলে দিয়েছি আমি, নিউ সাবস্ক্রাইবার তো বলে দিয়েছি আমি। কি একটা প্রশ্ন ছিল, নিউ সাবস্ক্রাইবার দেখেই আমি রিডিংটা করে দিয়েছি। পম্পাদের নিউ সাবস্ক্রাইবার বলে আমি অন্য প্রশ্ন ছেড়ে একটু করে দিয়েছি আমি পম্পাদের। আচ্ছা আজকে এই পর্যন্তই। এবার আমাদেরকে বাসে করে আবার যেতে হবে অন্য জায়গায়। এখন আছি আমরা অন্য জায়গায়, আমরা এখন আছি হরিদ্বারে। হরিদ্বার ছেড়ে আমরা যাব অন্য জায়গায় আবার। এই বাসে বাসেই জীবন চলছে, যাযাবরের মতো জীবন চলছে, বাট এই যাযাবরের জীবনটা ভীষণ ভালো লাগছে। এক জায়গা থেকে অন্য জায়গায়, একটা স্থান থেকে অন্য স্থান, পাহাড় পর্বত সমস্ত কিছু নিয়েই ভীষণ ভালো। হয়তো মুখের অবস্থা খারাপ, স্কিনের অবস্থা খারাপ, নখের অবস্থা খারাপ, খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না, শারীরিক নানান সমস্যা হচ্ছে, সব কিছু হচ্ছে, স্কিনের নানান প্রবলেম হয়ে যাচ্ছে, পা ফেট, যেটা কখনো হয়নি পা ফেটে যাওয়া, পা ফেটে যাচ্ছে, পা থেকে ব্লাডও বেরোচ্ছে। হ্যাঁ, তাকে আবার রিকভারি করার চেষ্টা করছি। যে আমাকে প্রণাম জানিয়েছো তাকেও প্রণাম জানালাম। তো দেখছি কার ব্ল্যাক ম্যাজিক, ওটা নিয়ে নিচ্ছি আমি, এটা বলে দিই। তো ভীষণ বিভৎস অবস্থায় আছি আমরা, প্রায় 70-75 জন একসাথে রয়েছি। কারোর সাথে একটু রাগারাগি হচ্ছে, কারোর সাথে ঝগড়া হচ্ছে, কারোর সাথে আনন্দ হচ্ছে, কেউ রুম শেয়ার করছি, যেটা জীবনে আমরা কখনো বেড শেয়ার করি না। যখন আমরা বাড়িতে থাকি কেউ কারোর সঙ্গে বেড শেয়ার করি না, কিন্তু এখানে আমাদেরকে বেড শেয়ারও করতে হচ্ছে, কারণ সকলেই আমরা খুব মানে খুব কাছের হয়ে গেছি, অচেনা মানুষও আমাদের খুব কাছের হয়ে গেছে
কেউ না ওকে বিশ্বাস করো না।
ভীষণ পরিমাণে। এই যে কথা বলছি, ওরা আর ভাবছে এতক্ষণ দিদি কেন রিডিং করছে, এবার একটু বন্ধ করে আমাদের সাথে কথা বলুক। তো ভীষণ আপনার দ্রুত সুস্থতা কামনা করি। কিন্তু আমরা এই এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছি, এক একটা জিনিস দেখছি, কিছু ছবিকে ক্যাপচার করছি, কিন্তু চোখের মধ্যে যে জিনিসগুলো দেখছি, যে অনুভবগুলো, যে অনুভূতিগুলো হচ্ছে, এত পাহাড়ে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর, কত উঁচুতে একটা ছবি আমি ছেড়েছি, উঁচুতে আমরা আর কি পাহাড়ে হেঁটে হেঁটে গেছি মা চণ্ডীর দর্শন করতে, আর নামতে পারিনি, সেখান থেকে আমাকে রোপওয়ে করে নামতে হয়েছে। কিন্তু যাওয়ার সময় এত কষ্ট হয়েছে, সেই কষ্টের মধ্যেও এত আনন্দ, ভীষণ পরিমাণে ভালো লাগছে। আচ্ছা দিদি আমারটা বলো না, আর একটা দুটো কোশ্চেন নিয়ে এবার লাইভটা স্টপ করে দেবো, কারণ আমাদেরকে আবার এখান থেকে অন্য জায়গায় যেতে হবে। হ্যাঁ দিদি, সে কি ফিরে আসতে চাইছে, এটা একটুখানি দেখতে হবে। মণি বিশ্বাসকে বললাম। রিপা চক্রবর্তী দিদি আমারটা বলো না। রিপা কি কোশ্চেন ছিল একটু বলে দাও, তোমারটা নিয়ে নি। আর একটা কি ব্ল্যাক ম্যাজিক করলো, আমার পার্টনার কি চাইছে আমাকে নিয়ে? রিপার পার্টনারের নাম কি ছিল? পার্টনারের নামটা, রিপা পার্টনারের নামটা, এটা কি ব্ল্যাক রিপন, রিপনের ভালো নাম এটা আমি জানি না, যদি ভালো নাম হয়, কিন্তু টাইটেলটা আমি বুঝতে পারছি না। রিপনের কি কোনো ব্ল্যাক ম্যাজিক রয়েছে? রিপনের কি রনি, রিপনের কি ব্ল্যাক ম্যাজিক রয়েছে? রিপনের কি ব্ল্যাক ম্যাজিক রয়েছে? রিপনের কি ব্ল্যাক ম্যাজিক রয়েছে? রিপনের কি ব্ল্যাক ম্যাজিক রয়েছে?
সব জায়গায় গেছিলাম কালকে এখানে গেল, কোথায় গেল?
রিপনের কি ব্ল্যাক ম্যাজিক রয়েছে? রিপনের কি ব্ল্যাক ম্যাজিক রয়েছে? হ্যাঁ, ব্ল্যাক ম্যাজিক রয়েছে, অলরেডি আমার একটা ফোন ঢুকেছে, কারণ সেটা আমার পার্সোনাল রিডিং হবে। রিপা, তোমারটা আমি আর আজকে নিতে পারছি না বাবু, হ্যাঁ, কারণ ওর পার্সোনাল রিডিং অনেকক্ষণ থেকে বুকিং করা রয়েছে, ওটা নিয়ে আমাকে রুম ছেড়ে অন্য জায়গায় যেতে হবে। রিপা, কিছু মনে করো না, ঠিক আছে? যদি কালকে আবার লাইভে আসতে পারি তো তুমি করো, নাহলে বাড়ি ফিরে যাবো। এবার তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব, বাড়ি ফেরার টাইম হয়ে এসছে। হ্যাঁ, তো বাড়ি ফিরে গিয়ে সবটা আবার নেব। তো কেউ আর রাগ করো না প্লিজ, কেউ করবেন না বা কেউ করো না, রাগ করো না। এবার বাড়ি যাওয়ার আমাদের সময় হয়ে এসছে, আর কটা দিন পরেই বাড়ি ফিরে যাব। এবার সবার ধীরে সুস্থে রিডিং করতে পারবো, ঠিক আছে? ওটার ফোন অলরেডি ঢুকে গেছে, ওর বুকিং করা ছিল, ওরটা করে দিয়ে আমরা বেরিয়ে যাবো। ফ্রেশ হবো, ফ্রেশও হয়নি, আমি জাস্ট ঘুরে এসে রিডিং করছি। ফ্রেশ হবো, দেন গিয়ে আমরা বাসে উঠে পড়বো, ঠিক আছে? যদি ভুল ত্রুটি থাকে, আচ্ছা দিদি সাবধানে থেকো। হয়তো খুব ঝটপট ঝটপট করে লাইভে রিডিং করে দিচ্ছি, অনেকের হয়তো নিতে পারছি, অনেকের নিতে পারছি না, কেউ রাগ করো না প্লিজ, ঠিক আছে? বাড়ি গিয়ে সবার ধীরে সুস্থে সব প্রবলেম শুনবো।
ঠান্ডাতে করছি ঠান্ডা তো।